এটার মা এবং বাবা দুইজনই বিদেশি। পেডিগ্রিটা প্রিন্ট নাই, তবে আমি মোবাইলের থেকে দেখাই দিব। আর এই কবুতরের পেডিগ্রি কেউ যদি ভুয়া প্রমাণ করতে পারে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। কারণ এই বেস্ট কিটেল নিয়ে অনেক ফেক নিউজ বর্তমানে চলতেছে। কবুতরের পেডিগ্রি নাই কিন্তু বলতেছে যে বেস্ট কিটেল হ্যাঁ চাপার উপরে।
চাপার উপর আর কি,
তো আমারটা ইনব্রিড বেস্ট কিটেল এবং পেডিগ্রি আছে। তো এই ভিডিওতে ইনশাল্লাহ পেডিগ্রি দেখাই দিব। আগে ট্যাগ নাম্বারটা একটু দেখাই দিই ভাই। চব্বিশ সালের কবুতরটা, ব্যাংক চব্বিশ সাল, four five nine four zero two পেডিগ্রিটা দেখাচ্ছে। হুম তো রকি ভাই, যে কবুতরটা দেখাইলাম ট্যাগ নাম্বার চব্বিশ সালের কবুতর, দেখেন এই যে ট্যাগ নাম্বার একটু মিলাই নিবেন কি লেখা আছে, বেস্ট কিটেল ইন ব্রিড, কারণ মা বাবা দুইজনে ইন বেস্ট কিটেল। বাবার সাইডে আসি, এটা হচ্ছে বাবা, এই যে দেখেন বাবা বিদেশি, ট্যাগ নাম্বার এই যে বেস্ট কিটেল থেকে আসা, এই যে মা ট্যাগ নাম্বার, এই দেখেন ডটার বেস্ট কিটেল। তো এই বেস্ট কিটেল বেস্ট কিটেল থেকে আসছে কি ইনব্রিড বেস্ট কিটেল।
এই জন্য ইনবিট।
জি এই যে দেখেন এটা হচ্ছে বেস্ট কিটেলের ছেলে, এটা হচ্ছে বেস্ট কিটেল, আর নিচে বেস্ট কিটেল নিজেই আছে। এই যে দেখেন পনেরো সালেরটা হচ্ছে বেস্ট কিটেল। বেস্ট কিটেল বেস্ট কিটেল নাম শুনেন, আজকে বেস্ট কিটেলের ট্যাগ নাম্বারটা দেখে যান। এই যে অরিজিনাল বেস্ট কিটেল ন্যাশনাল ফার্স্ট বিদেশে, এই যে।